হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। আমি তাসলিমা চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। আমার আজকের রেসিপি বাদামের উপরে।
কিশমিশে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, যা আমাদের শরীরে এনার্জি যোগায়।
কিশমিশ সহ আছে তিন রকমের বাদাম। বাদামের নামগুলো আমরা সবাই জানি কম বেশি, তারপরও আপনাদের সুবিধার জন্য আমি ডিটেল বলে দিচ্ছি। এটা চীনা বাদাম, চুলায় ভেজে খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এটা কাঠবাদাম আর এটা কাজু বাদাম। বাদামে রয়েছে ভিটামিন ই, আমিষ। বাদাম না খেলে পেশি দুর্বল হয়ে যাবে, বৃদ্ধির হার কমে যাবে, চুল পড়ে যাবে। চীনা বাদামগুলো আমরা সবাই একটু বেশি চিনি, আমাদের সবারই ছোট বড় চীনা বাদামের সাথে পরিচয় আছে, তাই না? এই চীনা বাদাম আমাদের সবারই একটা প্রিয় বাদাম। যদিও অন্যান্য বাদামগুলো আমরা খাই, কিন্তু সবাই তো আর অন্যান্য বাদামগুলো খেতে পারি না, সামর্থ্য অনুযায়ী আমাদের খেতে হয়। এই বাদামগুলো আমি চুলায় ভেজে খুব সহজেই বোতল করে সংরক্ষণ করি, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। চুলায় একটা মোটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি চুলাটা হাই হিটে। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি বাদামগুলো, দিয়ে একটু লবণ দিয়ে লাড়াচাড়া দিচ্ছি। বাদামগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন বাদামের কালারটা আমার কত সুন্দর হয়ে গেছে। চুলাটা এই পর্যায়ে আমি বন্ধ করে দিয়েছি। আমি তাওয়াতে রেখে আরও 30 সেকেন্ডের মতো এভাবে লাড়াচাড়া দেওয়ার পরে আমি নামিয়ে নেব। তাতে কি হবে, ভিতর থেকে মচমচে হবে আর উপর থেকে খোসাটা পড়ে যাবে না। হয়ে গেছে আমার চীনা বাদাম ভাজা। এখন আমি কাজু বাদামগুলো চুলার আগুনটা লো ফ্লেমে রেখে আমি কাজু বাদামগুলো ভেজে নেব। আবারও আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি সামান্য এক ফোঁটা সরিষার তেল, এক চিমটি লবণ দিয়ে আমি 1 মিনিট ভেজে নিয়েছি। হয়ে গেছে আমার বাদাম ভাজা। দেখেই বোঝা যাচ্ছে বাদামের কালারগুলো আমার কত সুন্দর হয়েছে। চীনা বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি এক মুঠো করে নিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে তারপর আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ফু দিয়েছি, তারপর ময়লাগুলো চলে গেছে। এবার চলে আসছি আমি যে বাদামের মিশ্রণটা করব সব মিলিয়ে। এই বাদামটা আমি চীনা বাদামগুলো আমি রেখে দিয়েছি, এটা আমি এভাবেই খাবো। ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, আশা করি কাজে আসবে। আমরা যখন রাস্তার থেকে 20 টাকার 30 টাকার বাদাম কিনে খাই, চীনা বাদাম, তখন কিন্তু আমাদের মন ভরে না। বাদাম কিন্তু পেট ভরে খাওয়ার জিনিস না, কিন্তু মন ভরতে হবে, মন ভরে না। এজন্য আমরা খুব সহজেই বাসায় এভাবে করে খেতে পারি। যাই হোক, কিশমিশ বাদাম সবগুলো আমি একসাথে মিলিয়ে তারপর আমি বোতলজাত করে নিচ্ছি। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বয়মে ভরা শেষ, এখন আমি একটা বোতলের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, একটা কৌটার ভিতরে ঢুকাচ্ছি। আমরা যখন বাইরে যাই তখন আমরা বাসার থেকে এভাবে নিয়ে স্বাস্থ্যকর খাবার খেতে পারি। কৌটাটা আমার পার্সের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এভাবে আমি যখন বাইরে যাব তখন নিয়ে যাব। ব্যাগটা আমার অনেক পুরনো, একজনের দেওয়া স্মৃতি, অনেক যত্ন করে ধরে রেখেছি। বোতলটা যেবার বাবার হাত ব্যাগের ভিতরে আমি এভাবে দিয়ে দেব, বাইরে যখন যাবে কাজে লাগবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। এই গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।